আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো রাতে রুটি দিয়ে খাবার মতন খাওয়ার জন্য বাঁধাকপির রেসিপি। এইভাবে যদি বাঁধাকপি বানান রাতে কিন্তু রুটি দিয়েই ভালো লাগবে খেতে। তার জন্য কড়াইতে দেখুন তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে বানাবো। এই যে উপকরণ বাড়িতে আমাদের থাকে রেগুলার মশলা দিয়ে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। কিন্তু ভীষণই মজা খেতে লাগবে। দেখুন আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি রসুন দিচ্ছি না, শুধু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা করব। ভালো করে আদাটা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে দিচ্ছি। ভালো করে ডিমটার পেঁয়াজটা আবারও মিশিয়ে নেব। ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে ভালো করে। আঁচটা কিন্তু মিডিয়াম থেকে হাইয়ে রাখতে হবে। ভালো করে এইভাবে কষে নিতে হবে যাতে ডিমটা ভাজা হয়ে যায়। না ভাজলে কিন্তু ডিমের একটা এক্সট্রা গন্ধ থাকে, হয় যতক্ষণ না ভাজেন। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুটাকে আমি এভাবে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, একদম সরু আলু ভাজির মতন কুচোইনি, একটু খুব মোটা তাও নয়, একদম মাঝারি মতন রেখেছি যাতে আলুটা ভেঙে নেওয়া যায় আর সেদ্ধটা ওইভাবে বাঁধাকপির তার সঙ্গে রান্নাটা হয়ে যায় ভালোভাবে। ওই জন্য এইভাবে আলুটা রান্না করে কেটে নিয়েছি। ভালো করে আলুটাকে কষে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম মশলা, গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ অনুসারে। অল্প অল্প আঁচটাকে অল্প রেখে ভালো করে কষে নিতে হবে। এখানে কিন্তু পানি ফানি দেওয়া যাবে না। ভালো করে অনবরত নাড়াচাড়া করে আলুটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে কষে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকনা খুলে আবারও চলে আসছি। এইভাবে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। দেখুন আমার কিন্তু আলুটা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন। রুটিতে সকালে কিংবা রাতে ডিনারে কিন্তু এইভাবে করে নিতে পারেন, খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই মজা লাগবে, একটু অন্যরকম স্বাদ লাগবে। দেখুন বাঁধাকপি আলু ভালো করে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি আবারও। যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে পাশে থাকবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আমি ঢাকনা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে মাঝে মাঝে পুরোটাই রান্না করে নিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে এই পর্যায়ে, একদম হাই হিটে রাখা যাবে না। মিডিয়াম রেখে মাঝে মাঝে ঢাকনা খুলে রান্না করে নিতে হবে।
দেখুন বাঁধাকপিটা কত কমে গেছে, একদম আলু আর বাঁধাকপি পুরো গায়ে গায়ে মাখো মাখো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কত সুন্দর একটা কালার চলে আসছে। একদম কম মশলা দিচ্ছি, একদম হলদিটা আমি বেশি দিইনি, একদম পুরো একদম পারফেক্টলি দিয়েছি, একদম বেশি হলদি রাতের জন্য দেবো না, ওই জন্য কম করে দিয়েছি। আলুটা যেন সেদ্ধ হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আঁচটা মিডিয়াম রেখে এইভাবে রান্না করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। যত ভালো করে কষাবেন কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এই পর্যায়ে দেখুন বাঁধাকপি আলু কিন্তু আমার সবই সেদ্ধ হয়ে গেছে, প্রায় ভাজাই হয়ে গেছে ধরতে গেলে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আঁচটা কিন্তু আমি হাই হিটে করে দিচ্ছি। করে দেওয়ার পরে আমি উপর দিয়ে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। দেখতে যেমনই সুন্দর খেতেও কিন্তু তেমনই মজা। এই রেসিপিটা এত তাড়াতাড়ি হয়ে যায় আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় রেগুলার মশলা দিয়ে। একটা জায়গায় দেখুন পরিবেশন করে নিচ্ছি। এবার রাতে রুটির জন্য কিন্তু এই তরকারিটা পারফেক্ট। রুটি যারা খান এইভাবে তৈরি করে দেখবেন, রুটি দিয়ে কিন্তু নিমেষেই কিন্তু এই সবজিটা খাওয়া হয়ে যাবে।
হয়ে গেল ডিম দিয়ে বাঁধাকপি ভাজি রেসিপি। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।